একটা যুবক হজ করার জন্য নিয়াত করেছেন বাড়ি থেকে বের হওয়ার পরে এয়ারপোর্টে গেছেন কিন্তু তাকে প্লেনের মধ্যে না নিয়ে পেলেন আকাশে উড়ে গেছেন আল্লাহর কি খেলা পেলেন উঠতে পারে নাই দুইবার পেলেন আকাশ থেকে বেয়া এসেছে একটা হাজিকে পেলেনে না নেওয়ার কারণে পেলেন আকাশে উঠতে পারে নাই দুইবার ফেরত এসেছে যখন যুবকটাকে পেলেনে উঠেছে তারপরে প্লেন উড়ে সেই আপনারা লিবিয়ার থেকে শহীদ জারবে গিয়েছে চিৎকার করে বলেন আল্লাহ হকবার অলৌকিক ঘটনার কথা শুনে তাম পৃথিবী তোল যেমন ঘটনা কিভাবে ঘটা সম্ভব স্বয়ং কাবা শরীফ থেকে যেই পেজের মধ্যে সব সময় আপডেট দেওয়া হয় হারামাইন শরীফ নামে একটা পেজ রয়েছে কাবাঘর কেন্দ্রিক যত তথ্য আছে ওখানে প্রচার করা হয় এই মক্কার হারামাইন শরীফ পেজেও এই ঘটনাটি বর্ণনা করেছেন যে লিবিয়ার একটা যুবক লিবিয়া দেশের একটা যুবক যার নাম আমের মাহাজি মানসুর এই যুবক মেয়াদ করেছেন তিনি হজ করবেন এয়ারপোর্টে গেছেন কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরে তার পাসপোর্ট চেক করে প্রশাসন তাকে ঢুকতে দেয় নাই তোমার পাসপোর্টে প্রবলেম রয়েছে তুমি হজ করতে পারবে না এয়ারপোর্ট থেকে বের করে দিয়েছেন এই আমের মানসুর তার এই যখন তাকে ওখান থেকে বের করে দিলেন তিনি এয়ারপোর্ট ছেড়ে যায় নাই তিনি বলেছেন না আমি পরিবারের পক্ষ থেকে আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি আমি এয়ারপোর্ট ছেড়ে না আমার ইমান আমার বিশ্বাস আমার কি আল্লাহ তালা অবশ্যই আমাকে কারা ঘরে নিয়ে যাবে চিৎকার করে বলেন আল্লাহ হক ইমানের কত শক্তি ইমানের কত জোর সে পরিষ্কার করে বলেছে আমি পরিবার থেকে বিদায় নিয়েছি এখানেই থাকবো আল্লাহর প্রতিমান এবং আস্থা এবং আমার বিশ্বাস আছে আমার আল্লাহ আমাকে নিয়ে যাবে আমি হজ করবই ছেলেটা আমার নামক যুবকটা ওখানে বসে আছে প্লেনটা আকাশে ওঠার পরে কয়েক মিনিট পরে হঠাৎ করে প্লেন জরুরি অবতরণ করলেন আবার ফিরে চলে আসলেন আসার পরে বলতেছেন প্লেনের সমস্যা যান্ত্রিক যান্ত্রিক ত্রুটি থাকার কারণে জরুরি অবতরণ করেছেন সুন্দর করে সেটাকে ঠিক করার পরে আবার প্লেন আকাশে উঠল আমের নামক যুবকটাকে নেয় নাই কিছুক্ষণ পরে আবারও প্লেনের সমস্যা যান্ত্রিক ত্রুটির কারণে আবারও প্লেন আসলেন দ্বিতীয়বার আসার পরে প্লেনের পাইলট বলতেছে যে ওই আমের নামক যেই যুবককে রেখে আমরা যাত্রা করেছিলাম এই যুবককে না নিয়ে আমরা আজকে এই আর ওই নিয়ে করতে যেতে চাই আল্লাহ তখন আমের পেলেন ছেড়ে দিয়েছে পেলেন ওরা শুরু করেছে লিবিয়া থেকে আপনার চলে গেছে সৌদি আরবে এখন যুবকটা হস করতেছে তাম পৃথিবী তোল এরকম ঘটনা ঘটে নাই একবার সমস্যা হতে পারে একবার সমস্যা হয়েছে প্রবলেম হয়েছে সমাধান করে উড্ডয়ন করেছে একে একে পেলেন ফিরে এসেছে কয়বার দুইবার ফেরার পরে যখন ওরে না তৃতীয়বার যুবককে নেওয়ার পরে পেলেন উড়ে চলে গেছেন ওই যুবকের এত ইমানের শক্তি ছিল ইমানের যা ছিল আল্লাহর প্রতি ছিল আমের ঘোষণা করেছিল আমার আল্লাহ আমাকে হস করাবে আমি বাড়ি থেকে চলে এসেছি আত্মীয় স্বজনদের থেকে বিদায় নেই আমি বাড়িতে ফেরত যাব না আল্লাহ তালা তার ইমানের দাম দিয়েছেন ইমানের শক্তি দিয়েছেন আজকে তিনি হর সাধাই করতেছে জোরে বলেন নাম আটবা। তবে অনেকেই বলতেছে এটা আমের নামক যুবকের অলৌকিক ক্ষমতা আমরা বলবো না এটা যুবকের ক্ষমতা নয় আমেরের ক্ষমতা নয় কার জোরে বলেন ক্ষমতাকার আল্লাহ তালা বলেন তা আমার কেল্লা দেবী আজি আলা কুল্লি শেকিং কবির সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ আল্লাহ তালা যা চাই তা করতে পারেন সুতরাং এই জামের নামক যুবক হজ করার জন্য নিয়াদ করেছিলেন আল্লাহর পুত বিশাল আস্থা এবং বিশ্বাস রেখেছিলেন প্লেন বন্ধ হয়ে গেল তাকে না নেওয়ার কারণে প্লেন উঠতে পারল না আবার তিনি প্লেনে উঠলেন প্লেন উড়ে গেল হজ করতে চলে গেলেন তার মানে বোঝা যায় আল্লাহ কাবা কাবাঘরের মেয়েমান হিসেবে কবুল করবে এই দুনিয়ার কোনো বাধা তাকে আটকায়া রাখতে পারবে এই জন্য আল্লাহ তালা বলেছেন কাবা ঘরে যারা হজ করতে আছে এরা যেন কোনো লোক নয় বরং কাবা ঘরের যারা মেহমান আমি আল্লাহ আমারই মেহমান জোরে বলেন সোভান আল্লাহ সুতরাং হাজিরা হলো সম্মানিত হাজিরা হলো পুত পবিত্র হাজিরা হলো আল্লাহর ঘরের মেহমান সেই কাবা ঘরে যখন তাবাব করেন চতুর্দিক থেকে তাদের উপরে রহমত বর্ষণ হতে থাকে একটা হাজি যখন বাড়ি থেকে বের হয়ে রওনা করে দেয় সফর করার জন্য হজ করার জন্য বাড়িতে ফেরা পর্যন্ত এই হাজির ওপরে কাবা ঘরের মেহমানের ওপরে আল্লাহ তালা রহমত নাজিল করতে থাকে বলেন সবহান কিন্তু গত কয়েকদিন ধরে একটা ভিডিও সরে পড়েছেন যে দুইশো দশজন হজ যাত্রী নিয়ে একটা প্লেন আকাশে ওড়ার পরে সাগরের মধ্য পরে দুইশো দশজন হজ যাত্রী মারা গেছে সাদ বরণ করেছে এমন একটা খবর জাতীয় মিডিয়ার ভেতরে নয় কিছু কিছু ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া আফ্রিকান দেশের নিয়ে আছে এই দেশ থেকে দুইশো দশজন হাজি হজ যাত্রী নিয়ে যখন রওনা করেছেন লাল সাগরে গিয়ে আগুন ধরে প্লেনটা সাগরে পরে দুইশো দশজন হজ মারা গেছে কিন্তু এই ঘটনাটি সম্পূর্ণ গুজব এবং মিথ্যা মৌরিতারিয়া দেশের প্রতিপক্ষ বলেছেন আমাদের দেশ থেকে যত হাজি হজ করতে গেছে কারো কোনো ক্ষতি হয়নি কোনো প্লেন ধ্বংস হয়নি সবাই নিরাপদ করতে গেছে বলেন কিন্তু সোশ্যাল কিছু লোকজন ভাইরাল করেছেন একটা অনেক আগেকার ভিডিও এই আমি একটা কথা বলতে চাই বলেছেন একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো এবং সেটাকে তদন্ত না করে আবার প্রচার করলো আমি বাংলাদেশের মুসলমান ভাইদের বলতে চাই যারা আপনারা এই ভিডিও ছড়িয়েছেন এর মাধ্যমে আপনারা অন্যায় করেছেন তার কারণ যখন একটা ভিডিও সরে দিলেন যে দুইশো দশজন হজযাত্রী পেলেন সাগরে পড়ে সবাই মারা গেছে তাম পৃথিবীর লক্ষ লক্ষ হাজিরা হজ করতে গেছে এই খবর যখন হাজিদের পরিবারের কানে গেছে বলেন তো তারা কষ্ট পাইছে কি বায় নাই প্রত্যেকটা হাজির পরিবার আতঙ্কিত প্রত্যেকটা হজ পরিবার আতঙ্কিত এই জন্য যে পেলেন নাকি সাগরে পড়ে হাজিরা মারা গেল জানিনা আমাদের হাজির কি হলো আমাদের বাবার কি হলো আমার স্বামীর কি হলো আমার স্ত্রীর কি হলো এই রকম টেনশন আছে না নাই এই জন্য আমি আমাদের বাংলাদেশের যেই মানুষেরা তাম পৃথিবীর যেই মানুষেরা এই ভিডিওটি গুজো বাকারে মিথ্যে ভিডিও ছড়িয়ে দিয়েছেন তাদের কাছে অনুরোধ করে বলে ভিডিওটি ডিলেট করেন আপনারা আতঙ্কিত করেছেন হাজিদের পরিবারকে হাজিরা হলেন আল্লাহর কারা ঘরের মেহমান আজিদের ব্যাপারে যে কোনো তথ্য দিতে গেলে তদন্ত করে যাচাই বাসাই করার দরকার আছে না নাই বলতেছিলাম যা শুনবেন তাই করবেন না এটা কখনো মুমিনের কাজ হতে পারে না আপনাকে বলেছে কাক আপনার কান নিয়ে চলে গেছে আপনি কানে হাত না দিয়ে দৌড়ানো শুরু করবেন এটা কি বুদ্ধিমানের কাজ হতে পারে আগে তদন্ত করতে হবে সত্যটা বার করতে হবে তাহলে যে কথা বলতেছিলাম হস এবং উমরা যারা করে হস এবং উমরার গুরুত্ব কে বৃদ্ধি করে দিয়েছেন আমি বলতে চাচ্ছিলাম আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জিল হসমাসের প্রথম দশকের আমুল আর জিল হসমাসের গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে প্রধান কারণ হলো এই জিল হস মাস হলো হজ করার মাস জোর বলেন কি করার মাস আর হাজিদের কারণে হজের কারণে আল্লাহ তালা এই মাসের সম্মান মর্যাদা ইজ্জতকে বৃদ্ধি করে দিয়েছেন বলেন সোবাহান আল্লাহ আমার প্রিয় বন্ধুবান মুসলমান ভাইরা গভীর মনোযোগ পাগলের রসুল বললেন জিলহাজ মাসের এত গুরুত্ব এত মর্যাদা জিহাদ করার চাইতে নামাজের চাইতে রোজার চাইতে জিকিরের চাইতে তৌবার চাইতে কোরআন তেলাতের চাইতে এই মাসের ইবাদত আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয় আর এই জিলহাজ মাসের ভেতরে আমাদের কি কি আমুল করতে হবে জানার দরকার আছে না নাই এই জিলহাজ মাসের প্রথম দশকে আমরা কি কি আমুল করব। কি কি ইবাদত করব অনেক আমল রয়েছে অনেক ইবাদত রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত হলো 6টি চিৎকার করে বলেন কয়টি আরো জোরে বলেন এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা যদি 6টি ইবাদত করতে পারি এই জিলহজ মাসের প্রথম দশকে সমস্ত গুরুত্ব মর্যাদা তাৎপর্য আমরা আল্লাহর পক্ষ থেকে লাভ করতে পারবো ইনশাআল্লাহ আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ তাহলে জিলহাজ মাসের প্রথম দশকের ছয়টি ইবাদত যদি আমরা করি এই প্রথম দশকের গুরুত্ব তাৎপর্য আমরা লাভ করতে পারবো এই ছয়টি ইবাদতের ভেতরে প্রথম নম্বর হলো জিলহাজ মাস যখন আমাদের মধ্য চলে আসবে প্রথম নম্বর ইবাদত হলো এই জিলহাজ মাসের প্রথম দশকের ভেতরে অধিক পরিমাণ কামল করতে হবে অধিক পরিমাণ নেকাম করতে হবে যোরে বলেন কি আমল মেকআপ করতে হবে আমাদেরকে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে ফরজ ওয়াজিব পালন করার পাশাপাশি বেশি বেশি নফল নামাজ পড়তে হবে বেশি বেশি রোজা রাখতে হবে নফল রোজা রাখতে হবে বেশি বেশি তওবা করতে হবে জিকির করতে হবে বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটাতে হবে তার মানে জিলহাস মাসের প্রথম দশকে আমাদের এক নম্বর কাজ হলো আমরা এই প্রথম দশ দিন বেশি বেশি নে কামল করব। অধিক পরিমাণ নে কামল করব। বেশি বেশি বাদাত বন্দেগি করলে আমাদের উপরে খুশি হবে কি আরো জোরে বলেন এক নম্বর অধিক পরিমাণ নে কামল গুলো করব এই সিলাস মাসের দুই নম্বর স্পেশাল গুরুত্বপূর্ণ আমল হলো যিল আযমাফের যখন চাঁদ উত্থিত হবেন কুরবানির আগ পর্যন্ত আমাদের আজ হাজির কত সম্মান একটা হাজির কত মর্যাদা কাবা ঘরের मेहमानের কত সম্মান আল্লাহ তালা বলেছেন যারা কাবা ঘরে হজ করতে আসে এরা কাবার মেহেমান নয় এরা স্বয়ং আমি আল্লাহ আমার মেহেমান আরে একটু জোরে বলেন